Bangladesh तक आवाज जाने पड़ेगा। वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम। भारत माता की जय, भारত মাতা কি জয়। বাংলাদেশের জঙ্গি আক্রমণ মানছি না, মানবো না, মানছি না, মানবো না। বাংলাদেশের জঙ্গি আক্রমণ মানছি না, মানবো না, মানছি না, মানবো না। আমরা বাংলাদেশের হিন্দুদের সাথে আছি, থাকবো।
বাংলাদেশে হিংসা অব্যাহত। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ এবং দেশ ছাড়ার পরেও বাংলাদেশে হিংসা অব্যাহত রয়েছে। নতুন অন্তর্বর্তী সরকার বাংলাদেশে দায়িত্ব নিলেও হিংসা বন্ধ করতে ব্যর্থ প্রমাণিত হচ্ছে। বাংলাদেশে হত্যা, ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগের মতো হিংসার ঘটনা অব্যাহত রয়েছে। এইসব ঘটনায় বেশিরভাগ সংখ্যালঘু হিন্দুদের টার্গেট করা হচ্ছে। বাংলাদেশে মন্দির ভেঙে ফেলা হচ্ছে, হিন্দুদের ঘরে ঘরে লুটপাট চলছে, হিন্দুদের দেশ ছাড়তে বাধ্য করা হচ্ছে। এই ধরনের ঘটনা প্রতিবাদে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুরা রাস্তায় নেমে বিক্ষোভ করছে। হিন্দু সংখ্যালঘুদের উপর হামলা প্রতিবাদ শুধু বাংলাদেশ ও ভারতে নয়, আমেরিকাতেও হচ্ছে। এরই প্রতিবাদে বুধবার Raniganj পোস্ট অফিস ময়দান থেকে হিন্দু জাগরণ মঞ্চের একটি প্রতিবাদ মিছিল বের করা হয়। এই মিছিলটি N S B road, Chia road, Burrabazar, Tilak road, station road সহ পুরো Raniganj শহর পরিক্রমা করে এবং বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুদের উপর অত্যাচারের বিরুদ্ধে স্লোগান দেয়। হিন্দু জাগরণ মঞ্চের এই মিছিলে বিপুল সংখ্যক হিন্দু জাগরণ মঞ্চের কর্মীরা উপস্থিত ছিলেন। এই সমাবেশে হিন্দু জাগরণ মঞ্চে নারীদেরও ব্যাপক উপস্থিতি দেখা গেছে। এই জুলুসের মাধ্যমে হিন্দু জাগরণ মঞ্চ অবিলম্বে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার বন্ধের দাবি জানায়। এই বিষয়ে হিন্দু জাগরণ মঞ্চে আসানসোল জেলা আহ্বায়ক অমিত সরকার বলেন, বাংলাদেশে যেভাবে হিন্দুদের উপর নির্যাতন করা হচ্ছে, তাদের বাড়ি ঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে এবং তাদের ব্যবসা প্রতিষ্ঠানে ক্ষতি করা হচ্ছে, তার বিরুদ্ধে হিন্দু জাগরণ মঞ্চ Raniganj-এ এই প্রতিবাদ মিছিল বের করে তাদের ধিক্কার জানায়। তিনি বলেন, বাংলাদেশে হিন্দুদের উপর যেভাবে নির্যাতন করা হচ্ছে তা কঠোর ভাষায় নিন্দা করা যথেষ্ট নয়। বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার অবিলম্বে বন্ধ করা দরকার। তিনি কেন্দ্রীয় সরকারকে এই বিষয়ে কঠোর পদক্ষেপ নিতে অনুরোধ করেন, যাতে আন্তর্জাতিক সমাজ বাংলাদেশের উপর চাপ সৃষ্টি করতে পারে এবং হিন্দুদের উপর এই নৃশংসতা বন্ধ করা যায়। তিনি বিশ্বের সকল হিন্দুকে বাংলাদেশের ঘটনার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদ করার আহ্বান জানান। অমিত সরকার বলেন, পাকিস্তানে যেমন হিন্দু সংখ্যালঘুদের সংখ্যা মাত্র দুই শতাংশ নেমে এসেছে, তেমনি বাংলাদেশকেও হিন্দুহীন দেশ করতে চায়। বর্তমানে বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুর সংখ্যা সাত দশমিক দুই শতাংশ, যা সে আন্দোলনের নামে শেষ করতে চায়।
আছে।
আর একটু বিষয়কে জানানোর জন্য আমি জানাই বন্ধু, দু হাজার চব্বিশ পাঁচ তারিখ দুটো তিরিশ মিনিটে বাংলাদেশের প্রধানমন্ত্রী পদত্যাগ করার পর থেকে কোটা আন্দোলনের নামে, ছাত্রর নামে একটা বিক্ষোভ, সেই বিক্ষোভ কেমন রূপ নেয় বন্ধু, সেই দেশের যারা সংসদে জিনিসপত্র আছে তার লুণ্ঠন শুরু করে শুরু করে তাদের উপরেই অত্যাচার। আপনারা জানেন কুমিল্লার কাছে একটা জেলায় পুলিশদের মেরে লাইনবদ্ধ করে ঝুলিয়ে ঝুলিয়ে লেখছে, এরা সব ভারতের দালাল, যারা তার দেশের প্রশাসনকে হত্যা করে তারা আর যাই হোক তারা ছাত্র হতে পারে না, তাই প্রতিবাদ তারও ক্ষোভ। বন্ধু জানেন, ছ তারিখ রাত্রেবেলায় শুরু হয়ে গেল নারকীয় অত্যাচার। সেই পুনরাবৃত হলো ছেচল্লিশের দাঙ্গা, একাত্তরের দাঙ্গা। কি শুরু হয়ে গেল বন্ধু? হাজার হাজার হিন্দু ঘর লুণ্ঠন হলো, মন্দিরের পর মন্দির ভাঙা হলো, শুরু হলো স্কুলের মন্দিরকে ধূলিসাৎ করে দেওয়া হয়ে গেল, ভয় দেখানো হলো, স্লোগান হলো কি, ভারতে যাদের মামার বাড়ি বাংলা ছাড়ো তাড়াতাড়ি। বন্ধু সত্যি করে বলুন, এই বাংলা ও বাংলা ছিল স্বাধীনতার পীঠস্থান। যে বিপ্লবীর নাম বলবেন সব ওই বাংলা, তাই ওই বাংলার কথাই আমি বলি। বিনয়, বাদল, দীনেশ, প্রফুল্ল চাকি, মাস্টারদা সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদার, যারা দেশকে লড়াই করতে শিখালো তারা সব ওই বাংলায় আমার দেশের পূর্বপুরুষরা আছে। তাদের বলছে ভারত ছাড়ছে বন্ধু, তার সাত পুরুষের হিসাব নিন, তারা সাত পুরুষের হিসাব দিয়ে দেবে তারা বাংলাদেশ কেন ছাড়বে, তার মাতৃভূমি, তার পুণ্যভূমি, তার ত্যাগভূমি। বন্ধু ভয় খাওয়াচ্ছে। আপনারা জানেন উনিশশো সাতচল্লিশ সালে ওই বাংলায় উনত্রিশ পার্সেন্ট হিন্দু ছিল। আর রিপোর্ট কি এসে দাঁড়িয়েছে বন্ধু? সেভেন পয়েন্ট টু। যদি সংখ্যায় বলি এক কোটি সাতচল্লিশ লক্ষ হিন্দু আছে। তাদেরও ভয় খাওয়াচ্ছে। ভয় খাওয়ানোর কারণ পাকিস্তানে টু পার্সেন্ট হিন্দু হয়ে গেছে। আর ভয় খাওয়াতে খাওয়াতে যে চক্রান্ত, যাতে ওর পার্সেন্টেজ নামতে নামতে টু পার্সেন্টে দাঁড়ায়, তার ভয় খাওয়াচ্ছে বন্ধু।
Raniganj থেকে বিপ্লব বাধ্যকরের রিপোর্ট, Public Times.
खुले एवं स्वच्छ वातावरण में घर बनाने का सपना पूरा करने के लिए गोविंदो धाम लेकर आया है ड्रीम हाउस प्रोजेक्ट, वो भी Raniganj जामुड़िया शहर के बिल्कुल निकट एन एच साठ से महज कुछ कदमों की दूरी पर कुनुस्तोड़िया तपसी पेट्रोल पंप के निकट गोविंदो धाम में आपको मिलेंगे उचित कीमत और आसान किश्तों पर प्लॉट्स और डुप्लेक्स। गोविंदो धाम प्लॉट में चौबीस फीट रोड के साथ temple, park, kids playing area और भी बहुत कुछ उपलब्ध होगा। गोविंदो धाम रेसिडेंशियल कॉम्प्लेक्स से महज चार किलोमीटर के दायरे में railway station, bus stand, market, hospital, school की सुविधा होगी उपलब्ध। गोविंदो धाम में प्लॉट्स और डुप्लेक्स बुक करने वालों को मिलेंगे अट्रैक्टिव गिफ्ट्स। तो फिर देर किस बात की, आपके सपनों को पूरा करने गोविंदो धाम लेकर आया है ड्रीम हाउस प्रोजेक्ट। संपर्क करें nine double three double two zero two nine six one, seven double zero one eight zero four eight double five.